আপনাদেরকে আজকে IQRA Handwriting School-এর প্রথম ব্যাচ, হ্যাঁ, বগুড়া শাখার শুরু করতেছি আমরা। প্রথম ব্যাচে আমাদের ক্লাস শুরু হইতেছে। আমি কিছু নির্দেশাবলী আগে ভর্তি ফর্ম দেওয়া হয়েছে আপনাদের। ভর্তি ফর্মে দেখেন একটা কথা বলা আছে যে অবশ্যই পালন নির্দেশাবলী, সেটা হাতে নেই সবাই, যে নির্দেশাবলীটা অবশ্যই পালন করতে হবে। সেই নির্দেশ কী দেওয়া আছে স্যারে বলছে, এক নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা শুরু করবো। বলে যার ধর্ম যেটা আছে সে তার ধর্ম অনুযায়ী পড়বে। মুসলমান যারা আমরা, তো আমরা বিসমিল্লাহর সহিত লেখা শুরু করবো। আজকে শুধু বিসমিল্লাহর সহিত লেখা না, আজকের পর থেকে আমার জীবনের সব কাজ হবে বিসমিল্লাহর সহিত, প্রতিটা কাজ, শুধু হাতে লেখা না। বলে হাতে লেখা বলছে স্যারে, বলে আমার পোশাক আশাক যাই পরবো বিসমিল্লাহর সহিত ডান দিক থেকে পরবো, খানা পিনা যাই খাবো বিসমিল্লাহর সহিত খাবো, হুম সব কাজ আমার বিসমিল্লাহর সহিত হবে। এটা মনে রাখতে হবে যে বিসমিল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। যে আমার মনে থাকবো সবার যে আজকের পর থেকে সব কাজ কি বিসমিল্লাহর সহিত শুরু করতে হবে। তারপর দুই নম্বর লেখা কি, লেখা শুরুতে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা থাকবে ইনশাআল্লাহ আমার হাতে লেখা সুন্দর করবোই করবো, যে আমি পরীক্ষা ভালো রেজাল্ট করবো, আমি ভালো করতে চাই কিছু, এই যে ইনশাআল্লাহ বলা, বাসায় প্র্যাকটিস করা যে আমি এটা ভালো কিছু করতে চাই, যে আমার লেখাটা সুন্দর করবো, এটা আল্লাহ যদি চায় সম্ভব, ইনশাআল্লাহ আমার হাতে লেখা সুন্দর করবোই করবো। তিন নম্বর দেওয়া আছে কি, শিক্ষক যা বলবেন সে কথাগুলো মনে রাখতে হবে। আমরা টিচার ওস্তাদ যে কথাগুলো বলবে সে কথাগুলো মনে রাখতে হবে। হয়তো হাতে লেখার ক্লাস হতে পারে, ম্যাথের ক্লাস হতে পারে, ইংরেজি টিচার হতে পারে, স্কুলে হতে পারে, এই ওস্তাদরা যে কথাগুলো বলে সে কথাগুলো মনে রাখার চেষ্টা করতে হবে সবসময়। হ্যাঁ, এবার চার নম্বর, শিক্ষক লেখা যেরকম আছে সেই রকমই অনুসরণ অনুকরণ করতে যথাসাধ্য চেষ্টা করব। শিক্ষক যেভাবে লিখে দেবে এই লেখার অনুকরণ অনুসরণ যে যত যত বেশি করতে পারবে সে তত সফল কাম। এই অনুকরণ অনুসরণটাই বেশি, মানে তাহলে কি ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে, স্যারে কীভাবে করাইতেছে, কী বলতেছে, কী লেখাইতেছে, কী দেখাইতেছে, এই জিনিসগুলো অনুসরণ অনুসরণ করতে হবে। পাঁচ নম্বর আছে প্রতিটি অক্ষর ভালোভাবে খেয়াল করে মনস্বর লিখতে হবে। আপনার যে অক্ষরগুলো যা দেওয়া আছে খুব খেয়াল করে মনস্বর লিখতে হবে। ছয় নম্বর দেওয়া আছে কি বাড়ির কাজ যা দেওয়া হবে পরবর্তী ক্লাসে অবশ্যই সুন্দর করে লিখে নিয়ে আসতে হবে। আপনার বাড়ির কাজ যেটা দেওয়া হবে অবশ্যই সুন্দর করে লিখতে হবে। সুন্দর হাতে লিখতে হলে সুন্দর মন থাকতে হবে। বাসায় বসবে সুন্দর হাতের লেখা লিখতে সময় সুন্দর মন নিয়ে বসতে হবে। হ্যাঁ, চার নম্বর সাত নম্বর আছে শিক্ষক যা লিখে দেবে কমপক্ষে পাঁচ থেকে ছয় বার ঘুরাতে হবে এবং মন দিয়ে সেটির অক্ষরগুলো লক্ষ্য করতে হবে। এই হাত ঘুরানোটা এটা আমরা চাই না যে আমি তো পারি, কি লিখবো সরা সরা ক খ, এত ছোটোকাল থেকে লিখে আসছি, ক্লাস এইট পর্যন্ত লিখতেছি, সিক্স পর্যন্ত লিখছি, আবার নতুনভাবে কি বলে এই কথাটা যে আমি ঘুরাইতে হবে। কেন ঘুরাবো? আমি আগেরটা ডিলিট করতে হবে, আগে যা শিখছি আমি টোটালি ভুলে যাব। এখন নতুন স্বরবর্ণ ব্যঞ্জন যে অক্ষর স্যার শিখাবে এটি আমাকে প্র্যাকটিস করতে হলে কি হাত ঘুরাইতে হবে। যত বেশি হাত ঘুরাবো তত আমার মধ্যে পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। এই যে হাত ঘুরানোটা, হ্যাঁ ঠিক আছে। একটা মেসেজ দেওয়া আছে, প্রিয় শিক্ষার্থীরা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে মাতা পিতা ও শিক্ষকের কথা মেনে চলবেন, তারা অবশ্যই আপনার সফলতা কামনা করে, ঠিক কি না? হ্যাঁ, এই কথা মনে করতে হবে সবসময়, হ্যাঁ, সর্বস্ত অবস্থায়। তা দেখেন এরপর আমরা দেওয়া হচ্ছে আপনাকে যে কিছু একটা নির্দেশাবলী বলা হয়েছে, একটা এই শিটটা দেওয়া হয়েছে যে দাওয়াতের কথা বলা হয়েছে এখানে, হ্যাঁ, যেটা দেওয়া হয়েছে যারা মুসলমান ধর্ম এই ধর্ম এই আমলগুলো করবো ইনশাল্লাহ, কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হ্যাঁ, সব কাজ সবসময় বিসমিল্লাহ শুরু করবো ডান দিক থেকে, ঠিক আছে? সিঁড়িতে উপর উঠতে কি বলবো? আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ। এই কথাগুলো মেসেজ করো, আমরা মেসেজগুলো মনে রাখবো। হুম, কিছু কথা দেওয়া আছে, একজন মুসলিম হিসেবে কিছু কথা অবশ্যই বর্জন করা দরকার। কখনো বলো না হ্যালো, বলো আসসালামু আলাইকুম। কখনো বলো না ওকে, বলো ইনশাআল্লাহ। কখনো বলো না ওয়াও, বলো যে সুবহানাল্লাহ। কখনো বলো না গ্রেট, বলো মাশাআল্লাহ। কখনো বলো না I am fine, আমি ভালো আছি। কেউ জিজ্ঞাসা করে যে মামনি তুমি কেমন আছো সাউদা, বলবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা বলতে হবে। এইটা প্র্যাকটিস করা আমাদের। কখনো বলো না thank you, বলো জাযাকাল্লাহু খাইর, মানে আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। Thank your মধ্যে আসলে কোনো কর্তব্য নাই, কিছুই নেই। এইগুলো প্র্যাকটিস করি তো মুসলমান আমরা আসলে এগুলো প্র্যাকটিস করি না, আমরা এগুলো প্র্যাকটিস করা আস্তে আস্তে জানা। আমি আজকে জানলাম, এটা আমার বাসায় প্র্যাকটিস করা। আমার মা বাবা আমার জন্য ভালো একটা গিফট নিয়ে আসে, তাকে বলি জাযাকাল্লাহু খাইর। মা একটা খাবার তৈরি করে দিচ্ছে, তাকে বলি জাযাকাল্লাহু খাইর, মানে আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। এটা অনেক সওয়াবের কাজ। সালামের দেওয়া আছে, এই পাশে সালাম দেওয়া আছে, মানে সালাম সমাজে সালাম নাই তো শান্তি নাই। সালামের উপকারিতা অপকারিতা কি, এই বিষয়টা জাস্ট দাওয়াতের জন্য দিয়েছি আমি। এটা মূলত তৈরি করেছিলাম আমার ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য তৈরি করেছিলাম দুই হাজার পনেরো সালে, তাদেরকে দেওয়ার জন্য। ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার রুমে আসলে আমি ওদেরকে দিতাম, বলতো একজন দাঁড় করে পড়াইতাম আর বিশজন দাঁড়ায় থাকতো, বলতাম পড়ো শোনো। তাদেরকে দেওয়ার জন্য দেওয়া রেডি করছিলাম। এখন সবাইকে দিচ্ছি যে না, দাওয়াতটা পৌঁছানো দরকার সবার ঘরে ঘরে। আসলে মূলত এই কারণটাই এসে যে হাতের লেখার উসিলায় যে আজকে আমি একটু দাওয়াত দিতে পারছি। বলে এখন তো শিক্ষকতার পেশায় না, আমি আগে প্রাইমারি শিক্ষকতা ছিলাম।